এক গৃহবধূকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে স্বামীকে গ্রেপ্তার করল আরামবাগ থানার পুলিশ। ধৃতের নাম তুফান ধারা, বাড়ি আরামবাগের পারবাগনান গ্রামে। মৃত গৃহবধূর নাম লক্ষ্মী ধারা, বয়স তিরিশ বছর। লক্ষ্মীর বাপের বাড়ির লোকের অভিযোগ, লক্ষ্মীকে তার স্বামী, শাশুড়ি ও ননদ একজোট হয়ে মেরে ফেলেছে। এমনকি বাপের বাড়ির লোককে তারা মৃত্যুর খবর পর্যন্ত দেয়নি। গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে তারা সেখানে ছুটে যান। ততক্ষণে শ্বশুরবাড়ির লোকেরা গা ঢাকা দিয়েছে। খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় লক্ষ্মীর বাপের বাড়ির পক্ষ থেকে আরামবাগ থানায় অভিযোগ জানানো হয়। তারপরই গ্রেপ্তার করা হয় লক্ষ্মীর স্বামীকে।
ওকে মেরে দিয়েছে।
কারা?
আমার ননদ, নন্দাই মেরেছে।
নন্দাই?
হুম, ও ননদ মেরেছে, তিন চারজন ছিল ধরে মেরেছে।
দিয়ে হুম, কিসে করে মেরেছে মনে হচ্ছে?
এখানটা থেকে গলাটা দাগ আছে, দিয়ে টাঙিয়ে দিয়েছিল।
দাগা।
আগে কান মতোই মেরেছে, মারার পর
কতদিন আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, ওই তো দশ বছর।
প্রায় অত্যাচার হতো?
হুম হুম।
কে হন আপনি?
আমি ওর বৌদি হই।
যিনি মারা গেছেন কি নাম?
লক্ষ্মী ধারা।
বয়স?
বয়স কত কত ওরকম ইয়ে হবে।
আপনার নাম?
ঝর্ণা পরামানিক।
মেয়ের বাড়ি কোথায়?
ইয়ে পাড়াবাগান,
আর বিয়ে, বাপের বাড়ি?
কেশবপুর।
কি হয়েছিল?
কি হয়েছিল বলতে আমাদের যতটা অনুভব যে মার্ডার কেস,
কে কাকে মেরেছে?
যতটা সম্ভব আমাদের দোষী হচ্ছে জামাই।
জামাই?
হ্যাঁ, জামাই বা ওর ননদ, শ্বশুর শাশুড়ি আছে,
কি কারণে?
ননদ ওখানেই থাকে।
কি কারণে?
ওখানেই থাকে।
কোথায় বাড়ি?
চুনাই পাড়াবাগান।
পাড়াবাংলা, পাড়াবাংলা বাড়ি।
কি করে জানতে পারলেন?
কী করে বা আশপাশের আমাদের ওরা কিছুই খবর দেয় না, আশপাশের লোক আমাদেরকে খবর দিয়েছে। আর আমরা যেয়ে যে দেখি যে ওদের বাড়িতে কেউ নেই।
হুম, মেয়ের বাপের মেয়ের বাড়ি?
মেয়ে মেয়ের বাবার বাড়ি কেশবপুর।
মেয়ের বাপের বাড়ি? আরামবাগ।
হ্যাঁ, কেশবপুর আর আমার।
কতদিন বিয়ে হয়েছিল?
কদিন বিয়ে হয়েছিল? বিয়ে হয়েছে দশ দশ বছর হবে, দশ বছর হবে।
দশ বছর হয়ে
ছেলে মেয়ে আছে?
এই যে।
এই তো ছেলে মেয়ে।
ছিল।
ওইটাই সন্দেহ যে আমরা ওই কারণেই কেস করেছি যে আমাদের বোনকে মার্ডার করে।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গেছে, পুলিশই লাস্ট টাইম এসে।
আপনি কি হন?
আমি জাতুতো দাদা
নাম কি আপনার?
নিতাই পরামানিক।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.